চলো তোমাদের নিয়ে যাই আজ দারুণ একটা জায়গায় ঘুরতে।
ওয়াইপারটাকে দেখো, সবার খিদে পেয়েছে।
পুরো জিরো ভিজিবিলিটি। আমাদের এই জার্নিতে আমাদের সাথে থেকো, এপিসোডটা একদম শেষ অবধি দেখো, আশা করি ভালো লাগবে। নমস্কার সকলকে, কেমন আছো তোমরা?
Hello everyone.
আজ Anzac Day, অস্ট্রেলিয়ার পাবলিক হলিডে। তা যেহেতু অ্যানজ্যাক ডেটা শুক্রবার পড়েছে, আমাদের একটা লং উইকেন্ড পাওয়া গেছে, আর আমরা কিছু বন্ধুরা মিলে ঘুরতে যাচ্ছি কেপ প্যাটারসনে, যেটা আমাদের বাড়ির এখান থেকে 178 কিলোমিটার্সের কাছাকাছি। খুব আনন্দ হবে, আশা করি এই জার্নিটা আপনাদের সকলকে সবকিছু দেখাতে পারবো। বেরিয়ে পড়লাম বাড়ির থেকে এবং উঠলাম স্ট্রেট ফ্রিওয়েতে। cape paterson যাওয়ার কিন্তু তিনটে রাস্তা। আমরা নিয়েছিলাম টোল্ড রোড। এই যে উপর মতন ব্রিজের যে স্ট্রাকচারটা দেখছেন ক্যামেরা লাগানো, এই জায়গার থেকেই গাড়ির ট্যাগ থেকে টোলটা কাটা হয়। টোল রোডে স্পিড লিমিট হচ্ছে 80 কিলোমিটার পার আওয়ার। সুবিধে হচ্ছে আপনারা নর্মাল রাস্তার থেকে বেশ কিছুটা তাড়াতাড়ি পৌঁছাবেন, প্লাস সিটির স্কাইলাইন এবং বিউটি খুব সুন্দরভাবে উপভোগ করতে পারবেন, দেখতেও পাবেন। এই যে আমরা যেরকম যাচ্ছিলাম, এখন সোজা আমরা উঠব ওয়েস্ট গেট ফ্রিওয়েতে। সিটি লিঙ্কের এই যে আমরা সিটির পাশ দিয়ে যাচ্ছি, ওয়েস্ট গেট ফ্রিওয়েতে আমরা উঠলাম। এই দেখুন, এটা হচ্ছে ওয়েস্ট গেট ফ্রিওয়ে। যদিও এইটা কিন্তু ওয়েস্ট গেট ব্রিজ না, এটা হচ্ছে বোল্ট ব্রিজ। এই জায়গার থেকে লেফট যদি আমরা একটু তাকাই, তাহলে আমরা সুন্দর স্কাইলাইনটা দেখতে পারবো মেলবোর্ন সিবিডির। এবার এইখান থেকে নেমে আমাদেরকে লেফটের দিকে যেতে হবে সাউথ ইস্টার্ন সাবার্বসের রাস্তায়। এইখানে একটি টানেল পড়বে এরপরেই, যার নাম হচ্ছে ডোমেন টানেল। চলুন ডোমেন টানেলে ঢোকা যাক। ডোমেন টানেল কিন্তু ইয়ারা নদীর নিচ দিয়ে তৈরি করা। ডোমেন টানেল দিয়ে পাস হওয়ার পর অনেকটা রাস্তা কম হয়ে যায় এবং এইখানে স্পিড ক্যামেরা আছে, সেই জন্য যখনই আপনারা এখান দিয়ে চালাবেন খুব সাবধানে 80 kilometre per hour speed maintain করে চালাবেন। টানেলটা বেশ বড়, 1.6 কিলোমিটার্স ইন লেন্থ। তা আমরা একটা ব্রেক নিলাম অফিসারে, অফিসার বলে একটা জায়গায়। ফ্রিওয়ে থেকে জাস্ট এক্সিটেই হচ্ছে এইটা একটা স্টেশন আছে। মানে স্টেশন বলতে এখানে আপনারা খাবার দাবার তো পাবেনই,
Yeah.
ম্যাকডোনাল্ডস আছে, KFC আছে, প্লাস পেট্রোল স্টেশনও আছে, আপনি এখান থেকে নিতে পারেন।
হ্যাঁ, এখানে অনেক বড় ক্যাম্প, যারা যারা লং ট্রাভেল করে ওরা এখানে স্টে করে, দাঁড়ায়। বাসগুলো এখানে আছে।
বাসগুলো দাঁড়ানো আছে সব বাসগুলো, আমার মনে হয় এখানেই ব্রেক দেয় কোথাও বড় জায়গায় গেলে খাবার দাবারের জন্য এখানেই মনে হচ্ছে ব্রেক দেয়।
হ্যাঁ, এক্স্যাক্টলি, ব্রেক দেয়,
তা আমরা এখন অনেক দূরেই পার্ক করলাম, কারণ এখানে গাড়ি, এখানে পার্কিংয়ের বেগুলো অতিরিক্ত বড়, বোঝা যাচ্ছিল না।
বোঝা যাচ্ছিল না।
আমরা ওই সাইডে রাখলাম। এর সামনে দেখুন যেরকম একজন বোট নিয়ে যাচ্ছে, এই দেখুন কি সুন্দর বোট কানেক্টেড। আমরা এখানে অপেক্ষাও করব, আমাদের ফ্রেন্ডসরা এখানে আমাদের সাথে মিট হবে। চলুন দেখি। আমরা অ্যাকচুয়ালি ভুল জায়গায় পার্ক করেছিলাম, যেখানে বাস বেগুলো দেখালাম। তা ফাইনালি ঘুরে এসে এই দিকটা দেখলাম যে এইদিকেই অ্যাকচুয়ালি কার পার্ক। এখানে গাড়ি রাখলাম, এখন ওয়েট করব, অপেক্ষা করব বন্ধুদের জন্য। একবার তারা আসলে তারপর এখানে একটা কফি কিনে কফি খেয়ে বেরিয়ে পড়বো আমরা।
আমরা গিয়ে ঢুকলাম ফুড কোর্টে। ইন্দ্রাণীদি এবং তপনদা এবং তাদের মেয়ে কুকি পৌঁছে গেছিল। আমরা কফি এবং একটু স্ন্যাক্স নিয়ে আসলাম।
এটা কি?
দুর্দান্ত খেতে।
It's amazing. হ্যাঁ, একটু কাঁচা আছে।
ওইটা পাইনি তুমি যেটা বললে, সবসময় সব সুশিতে তো থাকে না। নিচ্ছি কিন্তু। তো এখানে আমরা অর্ডার করলাম কফি, কফি ব্রেকের দরকার ছিল। আর রিমা অর্ডার করেছে সুশি, আর আমি করলাম স্কুইড স্যালাড। স্কুইড স্যালাডের সুন্দর সব জিনিসপত্র দিয়ে এরকম বানিয়েছে, বেশ ভালো খেতে।
এই ট্রিপটার জন্য এরা তিনজন মিলে এই টি শার্টটা প্রিন্ট করিয়েছিল। সকলে বেরিয়ে পড়ল, কারণ আরেকটা ফ্যামিলির সাথে আমাদের দেখা হবে নেক্সট ডেস্টিনেশন, যে জায়গাটার নাম wonthaggi।
A few minutes later.
ये समा ये नजारे हो गए हैं, हम कसम से तुम्हारे हो गए हैं, लगता है दिल जाने कहाँ बेताब से हम हैं यहाँ,
In 700 meters, take the third exit of the roundabout. In 300 meters, take the third exit of the roundabout.
जुबां पे इन लबों पे बस तेरा नाम है, बेगाने इस जहां से क्या हमें काम है।
Take the third exit.
ভীষণ জোরে বৃষ্টি হচ্ছে, একদম মানে কোনো ভিজিবিলিটিও নেই। বাপরে।
জিরো ভিজিবিলিটি, একদম জিরো, কিচ্ছু দেখা যাচ্ছে না সামনে।
খুব ডিফিকাল্ট ড্রাইভ করা।
শুভজিৎকেও আমি, হ্যাঁ, সাবধানে চালাও, গ্যাপ দিয়ে চালাও আর কি।
এখানে যেন স্পিড কমেই চালানো হচ্ছে,
হ্যাঁ, ভীষণ লোকজন এখানেও ওভারটেক করছে।
যাদের তাড়া আছে রাইট লেফট দিয়ে তারা যাবে।
রাইট কেস ভাইপারটাকে দেখো, মানে কিচ্ছু দেখা যাচ্ছে না, নাথিং নাথিং, জিরো।
পুরো জিরো ভিজিবিলিটি, এখন ফুল ফ্লেজেড মোডে ওয়াইপার চলছে। এই তাসমানিয়া মনে পড়ে যাচ্ছে। এই জায়গাটার নাম গ্র্যান্ডভিল। আমরা যাচ্ছি হচ্ছে ওনথাগ্গির কাছে। ওনথাগ্গি বলে একটা জায়গা আছে, সেইখানে আমরা লাঞ্চ করব।
অনেকক্ষণ বৃষ্টির মধ্যে চালানোর পর বৃষ্টিটা কমলো, কিন্তু আকাশ তো সেই মেঘলা। এবারে ওনথ্যাগ্গিতে তো পৌঁছালাম। ওনথ্যাগ্গি হচ্ছে কোল মাইনিংয়ের জন্য ফেমাস ছোট্ট একটা টাউনশিপ। যেই স্পেসিফিক লোকেশনে আমরা যাব সবাই সেখানে অপেক্ষা করছে। নতুন আরেকটা ফ্যামিলির সাথেও আপনাদের ওখানে আলাপ করাবো। গাড়িটা পার্ক করে আমরা নেমে রেস্টুরেন্টে গিয়ে ঢুকলাম।
A few minutes later.
খাবারের জন্য অনেকক্ষণ ধরে ওয়েট করছি আমরা। এইখানে যে জায়গাটায় এসেছি, জায়গাটার নাম হচ্ছে
জায়গাটা কি নাম আমরা কেউই জানি না।
এক্স্যাক্ট যে কি নাম, ওয়ানথাগি ক্লাব। দেখুন সবাই আছে বসে, আমরা অপেক্ষা করে যাচ্ছি সবার কিরকম এক্সপিরিয়েন্স সবাই বলবে। বলো শাশ্বত দা, তোমরা তিনজন বলো।
এখন মাছ কাটা হচ্ছে, তারপরে ধোবে, নুন হলুদ মাখাবে, ম্যারিনেট করবে, অনেক সময় লেগে যাবে, বড় হয়ে যেতে পারবে।
নুন হলুদ মাখাবে।
আমরা ওয়েট করছি অনেকক্ষণ, এবারে মানে অলরেডি হ্যাঁ, ভীষণ ভীষণ খিদে পেয়ে গেছে।
Where is my food?
সবাই অপেক্ষা করছে মাছ নিয়ে।
না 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 না, কেন না, ইয়েস, সবার খিদে পেয়েছে। আর কেমন লাগলো?
দারুণ লাগলো। গ্রিল ফিশ, স্যালাড, চিপস খেয়ে দারুণ লাগলো, স্পেশালি the coffee. O coffee amazing, এখানে দারুণ।
amazing.
এখন আমরা আমাদের যেই Airbnb-টা বুক করা আছে সেখানে আমরা যাচ্ছি।
ফাইনাল ডেস্টিনেশন যেখানে, হ্যাঁ।
ওনথ্যাগ্গির থেকে cape paterson একদম কাছে। আমরা ধীরে ধীরে পৌঁছালাম আমাদের যে Airbnb-টা বুক করা ছিল আমাদের দুরাত্রি থাকার জন্য সেইখানে। আমরা আর তপন দ্বারা পৌঁছে গেছিলাম, বাকিরা অন the way ছিল।
বাড়ির চাবিটা রাখা ছিল ইলেকট্রিক বক্সের ভেতর একটি কম্বিনেশন লক যুক্ত সেফের ভেতরে। বাড়ির বাইরেটা কিন্তু বেশ সুন্দর লাগছিল। এক এক করে সবাই এসে পৌঁছাচ্ছিল আর আমরা চাবি নিয়ে বাড়িতে ঢুকলাম। চলুন বাড়িটা দেখাই। এইটা বসার ঘর। একটু যদি এগোই তাহলে দেখতে পাবেন এইদিকে একটি বেডরুম আছে। এই বেডরুমটা একটা টুইন রুম। এখানে একটি সিঙ্গেল বেড এবং একটি কুইন বেড আছে। এদিকে হচ্ছে লন্ড্রি রুম, যদিও লন্ড্রি রুমের মনে হয় না প্রয়োজন পড়বে। এদিকে আরেকটি বেডরুম আছে যেখানে একটি কিং বেড দেখা যাচ্ছে। একটু এগোলেই toilet and bathroom with a bathtub. বসার ঘরটাও কিন্তু বেশ সুন্দর, সোফা দিয়ে এবং পেন্টিং দিয়ে সাজানো। চলো এই সিঁড়িটা দিয়ে ওপরে উঠি, দেখি এর পরের ফ্লোরে কি আছে। ওপরে তো দেখছি দারুণ ব্যাপার, এই জায়গাটাও খুব সুন্দর বসার, সোফা এবং বুকশেলফ, আরও সোফা এবং এত বড় একটা ডাইনিং টেবিল, বাহ দারুণ। আর এইদিকে হচ্ছে কিচেন, কিচেনটাও বেশ সুন্দর, রান্না বান্না বেশ জমেই যাবে এখানে। ওদিকেও দুটো রুম আছে মনে হচ্ছে, দেখি তো গিয়ে। আচ্ছা, এটা তো টয়লেট এবং বাথরুম, আর এইটা হচ্ছে একটা ডাবল বেডেড বেডরুম। নিচের একটা রুম তো মিসই হয়ে গেল। চলুন এই বাং বেডেড রুমটা দেখাই।
Sammy, say hi. Sammy, hi.
ওপরে কিচেনের পাশে বাইরে যদি আমরা একটু বেরোই, ব্যাকয়ার্ড ফেসিং এই ব্যালকনিটা দেখতে পাচ্ছি। সুন্দর একটি বারবেকিউও দেখা যাচ্ছে। এইখান থেকে কিন্তু সমুদ্রের বিচটা একদমই কাছে, ওয়াকিং ডিস্টেন্স। এনজয় করার জন্য কিন্তু দারুণ জায়গা। এরপর শুরু হলো গান বাজনা আর আড্ডা। শাশ্বতদা মোহনবীণা বাজাচ্ছিল এবং আমি কিবোর্ডে ছিলাম।
তুমি টি শার্ট পরলেই হচ্ছে পেঁয়াজ কাটার কি হবে আজকে? চিকেন,
চিকেনের ঝোল আর ভাত।
রান্না বান্নার জন্য আয়োজন কিন্তু ফুল ফর্মে হচ্ছিল। চলুন কিছু স্নিপেটস দেখা যাক।
রিমা, কি হচ্ছে এটা? কি
এটা হচ্ছে ম্যারিনেশন, চিকেনের ম্যারিনেশন। আমি ম্যারিনেট করছি আর এখানে রান্না হবে, ধ্রুবদা রান্না করবে আর কেউ মশলা ডালবে।
ও বাহ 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 বাহ।
তো দেখছেন তো কি সুন্দরভাবে সব চলছে, সব আয়োজন আমাদের একসাথে, রান্না বান্না, গান বাজনা সব চলছে। আর আমি এদিকে চা খাচ্ছি। চিকেন রান্না করার জন্য আলুগুলোকে আগে ধ্রুবদা ভেজে নিচ্ছিল। আমরা ডিনার করছি এখন। ধ্রুবদা অসাধারণ চিকেন বানিয়েছে। বন্ধুদের সাথে এটাই তো আনন্দ, আড্ডা, গান বাজনা এবং খাওয়া। পরের পর্বে দেখুন ইনভারলকের অসাধারণ সৌন্দর্য। ইনভারলক cape paterson থেকে একদম কাছে, তাই আমরা ওই জায়গাটা কভার করেছিলাম পরের দিন। পরের এপিসোডে আপনাদের সাথে একটা দারুণ জিনিস শেয়ার করব। ইনভারলকের এই জায়গাতে কিন্তু ডাইনোসরের 13 মিলিয়ন ইয়ার্স ওল্ড ফুটপ্রিন্ট আছে। হ্যাঁ, দেখার জন্য কিন্তু পরের এপিসোডটা অবশ্যই দেখতে হবে। আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাই এপিসোডটা পুরোটা দেখার জন্য আর আমাদের সাথে থাকার জন্য। আপনাদের সাপোর্ট আমাদের জন্য খুব মূল্যবান। প্লিজ লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন আমাদের চ্যানেলে, তাহলেই আমরা মোটিভেশন পাবো, আরও ভালো কন্টেন্ট আনার চেষ্টা করব।